Welcome to my International English Language Learning Center Emrul's English. বাঙালি এবং বাংলা ভাষাভাষী বন্ধুরা ও দাদারা যে যেখান থেকে যুক্ত হয়েছে ধন্যবাদ জানাচ্ছি আরও একটা দুর্দান্ত স্পোকেন ক্লাসে। তো বন্ধুরা আজকে দেখো আরও একটা কিন্তু দুর্দান্ত কিছু বাক্য, বাংলা বাক্য নিয়ে এসেছে যেগুলো আমরা ইংলিশে কনভার্ট করব। তবে বলে নেই, যে সকল নতুন বন্ধুরা আমার এই মানে চ্যানেল থেকে ক্লাসটি দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটা কিন্তু ফলো করে রাখবে যাতে নতুন নতুন আপডেট ক্লাসগুলো পেয়ে যাও। অক্লান্ত পরিশ্রম করে যারা এই স্পোকেন ইংলিশ শেখার চেষ্টা করছো তাদেরকে আরও একটা ক্লাসে ধন্যবাদ জানাচ্ছি। দেখো যে আমরা বাস্তব জীবনে কিন্তু জানি যে এম is আর, এই দেখো যে এম is আর, এদের পরিবর্তে আমরা have been অথবা হ্যাজ বিন ব্যবহার করতে পারি। Have been অথবা কি বন্ধুরা বলো তো, হ্যাজ বিন ব্যবহার করতে পারি। কিন্তু কখন এম is আর ব্যবহার করব, কখন have been has been ব্যবহার করব, সেইটা জানার জন্য আমাদের বাংলায় একটা কথা জানা থাকতে হবে যে মনে করো যে হই অথবা আছে, হই অথবা আছে অর্থে আমরা এম is আর ব্যবহার করি, হই অথবা কি আছে। আর হই অথবা আছে ঠিক আছে, কিন্তু যদি সময়ের উল্লেখ থাকে, সময়ের উল্লেখ থাকে তখন আমরা have been has been ব্যবহার করব। বিষয়টি ক্লিয়ার হবে কয়েকটা এক্সাম্পলের মাধ্যমে। বন্ধুরা দেখো এখানে বলেছে সে ঢাকায় আছে, সে কিন্তু ঢাকায় আছে, এখানে কি কোনো সময় উল্লেখ আছে? নাই। কিন্তু দ্বিতীয় বাক্যে দেখো লোকটি তিন দিন হলো দার্জিলিংয়ে আছে। কয়দিন হলো? তিন দিন হলো, মানে এখানে সময়ের উল্লেখ আছে আর এখানে সময়ের উল্লেখ নাই। আছে অর্থে আমরা কিন্তু অবশ্যই এম is আর অথবা have been has been ব্যবহার করতে পারি। পরের দিন আমি একজন ডাক্তার, মানে আমি হই একজন ডাক্তার না বলে আমি একজন ডাক্তার মানে কি আমি হই একজন ডাক্তার, কিন্তু এখানে কোনো সময়ের উল্লেখ নাই। কিন্তু বন্ধুরা দেখো পরের সেন্টেন্সটা দেখা যায় ফাতিহা পাঁচ বছর হলো একজন ডাক্তার, পাঁচ বছর হলো একজন ডাক্তার। বন্ধুরা একটু ঠিক করে দেই, পাঁচ বছর হলো কি ডাক্তার। তো মজার ব্যাপারটা হলো যে পাঁচ বছর হলো ডাক্তার বলেছে, তার মানে এখানে সময়ের উল্লেখ আছে। আর পরের প্রশ্নটা হচ্ছে তারা দশ বছর ধরে ক্ষমতায় আছে। তারা কয় বছর ধরে ক্ষমতায় আছে? দশ বছর ধরে ক্ষমতায় আছে। তো বন্ধুরা এরকম সময়ের উল্লেখ থাকলে আমরা have been has been ব্যবহার করব, আর সময়ের উল্লেখ যদি না থাকে তাহলে আমরা এম is আর ব্যবহার করব। চলো শুরু করা যাক প্রথম এক্সাম্পলটা থেকে। বলেছে সে ঢাকাতে আছে, তাহলে আমরা লিখব যে হি, হি লিখলাম, তারপরে কি নেবে, হি এর সাথে নর্মালি is বসে, কারণ হি হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, এ কারণে হি এর সাথে ইজ বসে। সো বন্ধুরা আমরা he is নিলাম। আর যেহেতু ঢাকা একটা বড় স্থানের নাম, D H A K A Dhaka, তো এর পূর্বে অবশ্যই স্বভাবতই ঢাকা বসবে। তাহলে আমরা লিখব he is in Dhaka, তাই না? এখন তোমার মনে প্রশ্ন জাগতে পারে যে এইরকম পৃথিবীতে যদি মনে কেউ কোথাও আছে, কেউ কোথাও আছে, এ ধরনের কথা বলতে গেলেই আমি যার ব্যবহার করব। হ্যাঁ, এ ধরনের কথা। যেমন আমি বললাম যে সে মানে টয়লেটে আছে, তাহলে আমরা কি লিখব he is in the toilet. সে বাগানে আছে, he is in the garden, সে বাগানে আছে। এ ধরনের প্রশ্ন কিন্তু আমরা বলতে পারি, তার মানে অ্যাম is আর দিয়ে ওই স্থানের নাম দিলে সে সেখানে আছে বোঝায়। তো পরবর্তী সেটা হচ্ছে লোকটি তিন দিন হলো দার্জিলিং আছে। কয়দিন হলো? তিন দিন হলো। তাহলে লোকটির ইংলিশ আমরা লিখে নেই বন্ধুরা, দেখো the man লিখে নিলাম, the man. অবশ্যই এখানে আমরা কি নেব, have been না হ্যাজ বিন নেব, এটাই প্রশ্ন। বন্ধুরা তোমরা জানো the man লোকটি একটা সিঙ্গেল মানুষ, তাই আমরা হ্যাজ বিন ব্যবহার করবো, have been না। তারপর the man has been, has been, has been in Darjeeling, D A R D A R J E L I N G, Darjeeling. তিনি দার্জিলিং আছেন কয়দিন ধরে? তিন দিন হলো বা তিন দিন ধরে, for three days, for three days, for three days. So বন্ধুরা ফর থ্রি ডেজ আমরা লিখে ফেললাম, দার্জিলিং ফর থ্রি ডেজ। দেখা যাচ্ছে না, আমি একটু এদিক সরায় লিখি যে ফর থ্রি ডেজ, আমরা থ্রি লিখলাম, ডি এ ওয়াই এস লিখলাম, থ্রি ডেজ। সো নর্মালি যদি কখনো দেখা যায় যে তিন দিন মানে সংখ্যাযুক্ত সেন্টেন্সের ক্ষেত্রে আমরা ফর ব্যবহার করব, আর সংখ্যাযুক্ত না হলে আমরা কি ব্যবহার করব বন্ধুরা? অবশ্যই কিন্তু সিন্স ব্যবহার করব, সেটাও আমরা দেখব। তো দেখো আমি একজন ডাক্তার, আমি একজন কি ডাক্তার। তো এখন নর্মালি আমি তাহলে আয়ের সাথে কি বসবে তোমরা জানো, এম বসে। আয়ের সাথে কি বসে? এম বসে। তাহলে I am a doctor, I am a doctor. সে বলেছে আমি একজন ডাক্তার, তাই না? কিন্তু পরের প্রশ্নে দেখো বলা হয়েছে যে ফাতিহা পাঁচ বছর হলো একজন ডাক্তার, ফাতিহা পাঁচ বছর হলো একজন ডাক্তার। তাহলে এটা কীভাবে যায়? ফাতিহা লিখলাম, F A T I H A, Fatiha. তাহলে এইখানে কিন্তু আমরা হ্যাজ বিন নেব বন্ধুরা, তোমরা জানো যে পাঁচ উল্লেখ আছে, কি উল্লেখ আছে এখানে? পাঁচ, পাঁচ বছর। এই জন্য আমরা হ্যাজ বিন নিলাম এই এম এর পরিবর্তে, অর্থাৎ এম is আর নেব কখন? যখন সময়ের উল্লেখ থাকবে না। আর যখন আমরা have been has been নেব যেরকম সময়ের উল্লেখ থাকবে। তাহলে Fatiha has been a doctor, a doctor for, for কয় বছর? Five years, five years. কত বছর? ফর ফাইভ ইয়ার্স, তাই কিনা? তো লাস্ট সেন্টেন্স, তারা দশ বছর ধরে ক্ষমতায় আছে। তাহলে তারার ইংলিশ কি বন্ধুরা বলো তো? দে। এখন দে যেহেতু প্লুরাল, দেখো এখানে আমরা হ্যাজ ব্যবহার করেছি, এখানে হ্যাজ ব্যবহার করেছি, কারণ কি এগুলো সিঙ্গুলার, এটাও সিঙ্গুলার ছিল, কিন্তু দে কিন্তু বন্ধুরা জানো যে একটা প্লুরাল সাবজেক্ট, তাহলে আমরা দের সাথে have been নেব, have been নেব, have been, এ দেখো have been. কেন have been নিলাম? কারণ এই দেখো দশ বছর উল্লেখ আছে, they have been কোথায়? In power, in power, power, they have been in power, তারা ক্ষমতায় আছে। ফর কত বছর? For ten years, for for ten years, For কত বছর? For ten years. So dear friends, I hope that you have enjoyed this class a lot. শুধু মনে রাখবেন যে সেন্টেন্সটা কোথাও সময়ের উল্লেখ আছে অথবা কোথাও সময়ের উল্লেখ নাই। সো আমরা আর একটা সেন্টেন্স একটু দেখব যেই সেন্টেন্সে সময়ের উল্লেখ থাকবে না, সেরকম একটা সেন্টেন্স আমরা দেখি। কি বলো বন্ধুরা? আচ্ছা, সো বন্ধুরা এখানে দেখো আমি দুটো হোমওয়ার্ক নিয়ে আসছি। এই দুটো নর্মালি এইচ ডাব্লিউ হবে, অর্থাৎ যে দুটো তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে এটার উত্তর দেবে যে সে মাঠে আছে, আর আরেকটা হলো যে তারা তিন ঘন্টা ধরে তারা তিন ঘন্টা ধরে মাঠে আছে। তাহলে একটা হলো শুধু মাঠে আছে, আর এখানে বলছে তারা তিন ঘন্টা ধরে মাঠে আছে। আর এই সেন্টেন্সটা আমরা এখন একটু করব, যেটা বলেছিলাম যে যদি সংখ্যাযুক্ত সময় উল্লেখ না থাকে, যেমন এখানে তিন ঘন্টা, কিন্তু এখানে দেখো কি লেখা আছে যে মেয়েটি ছোটবেলা থেকেই বেহায়া। কিছু কিছু টিকটকার মেয়েরা আছে, ধরো এলাকায় কিছু মেয়েরা আছে যে বেহায়া, বাইরে বের হচ্ছে কি ধরনের পোশাকাদি পরতে হয় সেটাও কমন সেন্স নাই। তো ছোটোবেলা থেকে এরা বেহায়াপনা করে। এ ধরনের মেয়েকে আমরা এদের টেস্টটা বানাবো কিভাবে? দেখো এখানে কিন্তু বলে নাই যে তিন বছর ধরে বেহায়া, চার বছর ধরে বেহায়া, পাঁচ বছর ধরে বেহায়া, তা বলে নাই, বলছে ছোটোবেলা থেকেই বা জন্মের পর থেকেই। তখন আমরা কিন্তু একটা শব্দ ব্যবহার করি, তখন আর ফর ব্যবহার করবো না, তখন কিন্তু সিন্স ব্যবহার করবো। যেমন এখানে তিন ঘন্টা ধরে আছে, এখানে কিন্তু আমাদের ফর ব্যবহার হবে, বাট এখানে কিন্তু আমরা ফর না, এখানে আমরা সিন্স ব্যবহার করবো। তা আগে লেখে লিখেছে the girl, দেখো the girl, আমরা কি লিখবো? হ্যাজ বিন। কেন হ্যাজ বিন লিখলাম? কারণ এখানে সময়ের উল্লেখ আছে ছোটোবেলা থেকেই। তাহলে has been shameless, S H A M E L E double S, shameless মানে কি বন্ধুরা জানো? বেহায়া, যার লজ্জা শরম নাই, বেহায়া আর কি। তো শেমলেস আমরা এই জায়গায় কিন্তু বন্ধুরা এই যে সিন্স ব্যবহার করব, সিন্স লিখলাম, কি লিখলাম? সিন্স হার চাইল্ডহুড, এই যে হার চাইল্ডহুড মানে ছোটকাল, চাইল্ডহুড। তো সিন্স হার চাইল্ডহুড, তার ছোটকাল থেকেই সে একটা বেহায়া মেয়ে। আমরা কিন্তু বাক্যটা এভাবে তৈরি করলাম, হাজার হাজার বাক্য তৈরি করতে পারবে। তারপরে দুটো সেন্টেন্স আমি দিলাম, একটু কমেন্ট করে জানাবে। আর কমেন্ট করলে অবশ্যই কারোর কমেন্ট দেখে কমেন্ট করবে না, নিজে যা বুঝবা, ভুল হোক তারপরে নিজেরাই কমেন্ট করার চেষ্টা করবে। That will be great great chance for you to learn English. Thank you very much. So dear friends, I hope that you have enjoyed this class a lot. At this time, I like to give you this message that if you are enthusiastic to be very fluent in English, please don't hesitate to start your mission from today, from now, and don't try to keep your task for tomorrow, because it will be a kind of terrific problem for your future, for your family, and for your life. So I tell you, please start your mission dangerously and stay connected with Emrul's English. You will definitely learn English. Thank you very much.